আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের বাচ্চার জন্মের পরে চোখ দিয়ে পানি পড়ে, অনেক সময় ভাবেন যে হয়তো বা ঠান্ডা লেগেছে কিংবা অ্যালার্জি জাতীয় কন্ডিশনের কারণে আপনার বাচ্চা চোখ দিয়ে পানি পড়ছে নিয়মিত, কিন্তু এটা সবসময় স্বাভাবিক নয়। আপনার বাচ্চার চোখ দিয়ে পানি পড়ার অন্যতম কয়েকটি কারণ হতে পারে যে চোখের ভিতরে যে নেত্রনালী আছে, যেটা চোখ থেকে আমাদের আমাদের গলার সাথে সংযুক্ত, কিংবা চোখে ড্রপ দিলে আমাদের গলায় তিতা লাগে, এখানে একটা নালী আছে, যেই নালীটা যদি জন্মের পরে বন্ধ থাকে তাহলে বাচ্চার চোখ দিয়ে পানি পড়তে পারে, অথবা চোখের ভিতরে ময়লা জমে, পিচুটি জমে এবং চোখে কোনো ইনফেকশন হয়েছে সেই কারণে পানি জমতে পারে। এই কন্ডিশনে আপনাদেরকে অবশ্যই একজন দ্রুততম সময়ে একজন শিশু চক্ষু রোগ বিশেষজ্ঞ কিংবা একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া জরুরি, কারণ এই চোখের ভিতরে যদি বারবার পুঁজ জমে কিংবা পানি জমে থাকে, এইখানে চোখে এটা ইনফেকশন হয়ে ফুলে যেতে পারে এবং সেটা খুব ব্যথা হবে এবং বাচ্চা ব্যথায় কাঁদবে কিংবা অনেক ব্যথার কারণে তখন মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে সার্জারি পর্যন্ত যেতে হতে পারে। এই ক্ষেত্রে যেটা আপনারা প্রথমে করতে পারেন, একজন নিকটবর্তী চক্ষু ডাক্তারের পরামর্শে একটি অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করতে হতে পারে, কিংবা সবচেয়ে বেশি কার্যকরী যেই ট্রিটমেন্টটা হচ্ছিল চোখে ম্যাসেজ, চোখের ভিতরে ম্যাসেজ দেওয়াটা, যেটা আমরা বিভিন্ন ভিডিওতে আমার দেওয়া আছে, যে ম্যাসেজটা দিয়ে দিতে পারলে দিনে দশ বার দশ বার দশ বার করে সারাদিনে চল্লিশ বার ম্যাসেজ যদি করতে পারেন, তাহলে নেত্রনালীর পানি যাওয়ার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা মনে রাখতে হবে যে বাচ্চার বয়স এক বছর হওয়া পর্যন্ত এটা কন্টিনিউ করতে হবে। যদি চোখের নেত্রনালী পানি পড়া বন্ধ হয়ে যায় কিংবা পুঁজ যদি নাও জমে, তাও আপনাদের এই ম্যাসেজটা কন্টিনিউ করতে হবে। তারপরেও যদি না কমে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।